বক্তব্য দিয়েছিলেন, আমরা একটু একটু শুনি এটা।
ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা,
ভাই শোনা যাচ্ছে বক্তব্যগুলা?
হ্যাঁ, শোনা যাচ্ছে। মানে কিসের কিসের বক্তব্য?
আপনি সামনে থাকবেন শুধু।
আচ্ছা আচ্ছা, আবার দেন, আবার একটু শুনেন তাহলে।
যখন এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আপনাকে একটা
না, কিসের বক্তব্যটা কিসের শুনি না আগে।
5 তারিখের পর ভারত ওনাকে বিশাল বড় অবিসংবাদিত নেতা হিসেবে ঘোষণা করতে চাইছিল, গোবিন্দচন্দ্র প্রামাণিককে। উনি নিজে বলছেন, শুনেন,
ওখানে কি ভারত শব্দটা, এই যে শোনেন শোনেন, ওখানে ভারত শব্দটা লিখছি আমি, বলছি আমি?
বিশাল অবিসংবাদিত
আমি আপনাকে শোনাচ্ছি, আপনি শুনেন।
5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত
না না, ওখানে ভারত শব্দটা বলেছি
আপনি শুনেন নাই ভারত শব্দতে বলছেন?
না।
আবার শুনেন, মনোযোগ দেন।
আমাকে কে অফার দিয়েছে?
নেতা হিসেবে আমরা 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল
ভারত শব্দটা যে বলছেন শুনেন নাই?
ভারত শব্দটা ওই জন্য ওই হিসেবে আসে না। আমি তো যখন বলতে গেছি যে অবিসংবাদিত নেতা, সেটা ভারতকে আমাকে অফার দিয়েছে এইটা বলছি
আপনি কি ভারত শব্দটা বলছেন কিনা বলছেন এটা ফাইন্ড আউট করেন আগে ভাই।
আচ্ছা,
না, বলছি, কিন্তু
আপনি
না, এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন?
ভারত অফার দিয়েছে সেইটা বলেছি,
আচ্ছা আচ্ছা, ধরেন
জি,
মানে ভারত অফার দিয়েছে সেইটা বলেছি।
তাহলে আপনি কি বুঝাতে চাইছেন বলেন, ক্লিয়ার করেন আগে, ওই স্টেটমেন্টটা ক্লিয়ার করেন। আপনি বলছেন যে
আমি ক্লিয়ার করতে চাচ্ছি,
আপনি বলছেন যে
আমি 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 যেটা ক্লিয়ার, শোনে শোনে শোনে, আমি বলতে চাচ্ছি যে কেউ একজন আমাকে বলেছে যে আপনাকে অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করবো, আপনি আমাদের প্রস্তাব নেন।
হুম।
এই কথা এতটুকু যে লাইন বলছেন, একবার ভারত শব্দটা ব্যবহার করছেন?
না না, ভারত শব্দটার ওইখান থেকে বলতে কি শোনেন,
এখন কিন্তু ব্যবহার, আপনি এত বড় লাইনটার মধ্যে একবারও ভারত শব্দটা ব্যবহার করেন নাই। অন the other hand আপনি যখন ওই বক্তব্যের মধ্যে পেশ করেছিলেন, আপনি
এত বড় না, আমরা তো ওইভাবে আচ্ছা ওইখানে বললে অসুবিধাটা কোথাও তোমার?
কেন আপনাকে ভারত, আপনাকে হিন্দুরা কি ভারত আপনাকে কেন নেতৃত্ব তৈরি
কেন? আচ্ছা, আমার কাছে যদি কোনো প্রস্তাব
আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু
করতে ভারত কোনো
আসে, সেই
কিন্তু
দেশকে অন্য দেশকে নেতৃত্ব তৈরি
প্রস্তাব,
কিন্তু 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 আমি এখানে বুঝতে চাই, একটু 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 বুঝতে চাই।
করতে পারে?
মানে 5 তারিখের পরিবর্তনের পর গোবিন্দচন্দ্র প্রামাণিক অবিসংবাদিত নেতা করার অফার দেওয়ার পেছনের ভিত্তিটা কি?
আমি তো জানি না, উনি নিজে বলছেন, উনি নিজে স্টেটমেন্ট দিয়েছে ভারত
না না, উনি
আচ্ছা বললাম, এর ফলাফলটা কি?
ওনাকে
এর ফলাফলটা কি? আমাকে অফার দিতেছে, এখন
কেন
মানে এর ফলাফল কি? মানে হলো 5 তারিখ ভারত কি বলতে চাইছে এটা যে তুমি যদি 5 তারিখকে সফল করতে পারো, মানে শেখ হাসিনা সরকারকে ডাউন করতে পারো, তাহলে তোমাকে অবিসংবাদিত নেতা বানাতে পারবো।
বলেন এরপরে কি?
ব্যাপারটা কি এরকম?
ভাই ব্যাপারটা তো উনি এটা বলে নাই, এটা আপনি ওনাকে কেন বলতেছেন? ওনাকে বলতে তো উনি কি বুঝাইতে চাইছে?
আচ্ছা, না, আচ্ছা বলো, আচ্ছা ঠিক আছে, বলবো।
আচ্ছা না না, আমার বক্তব্য হচ্ছে তুমি কি বুঝতে পারছো সেটা একটু বলো শুনি দেখি, কি বুঝতে পারছো?
আর তুমি না, আপনি করে বলেন, আমরা একজন আরেকজনকে সম্বোধন আপনি করে করতে পছন্দ করি।
না না, তুমি বলো, তুমি আমার নাম ধরে বলছো, তুমি ছোট মানুষ, আমার ছেলের চাইতে ছোট, তুমি আমার নাম ধরে ডাকছো গোবিন্দ প্রামাণিক কেন?
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, না, নাম ধরে বলবে, নাম ধরে বলবে, এখানে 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 নাম ধরে বলবে, ঠিক আছে।
মহোদয় বলছি, গোবিন্দ প্রামাণিক মহোদয় বলছি। কি দাদু বলে ডাকবো? দাদু বলে ডাকবো?
এখানে না, ঠিক আছে, প্লিজ প্লিজ সুজয় সেনগুপ্ত, নাম ধরে নাম ধরে বলবেন, বাট জনাব দিয়ে বলবেন, ঠিক আছে, প্লিজ।
জি অবশ্যই, আমি মহোদয় বলে বলছি।
জনাব। ঠিক আছে।
আমি ডিবেট করি, আমি জানি কাকে কিভাবে সম্বোধন করতে হয়।
এখন আপনার এখানে এটা শুনে আপনার আপত্তিটা কোথায়? আপনি কি এখন ব্যক্তিগতভাবে জনাব গোবিন্দচন্দ্র প্রামাণিককে কি আপনি টার্গেট করে কিছু বলতে যাচ্ছেন? আমি কিন্তু আপনাকে যে প্রশ্নগুলি করেছি, যে সাবজেক্ট নিয়ে কথা বলছি, সেটার বাইরে চলে যাচ্ছেন। এখন এর মানে কি বোঝাতে যাচ্ছে?
জি আমি বাইরে যাচ্ছি না, আমি বাইরে চলে যাচ্ছি না। উনি কয়েকটা প্রসঙ্গ,
বাইরে চলে গেছেন। কারণ হলো আপনি ওনাকে ব্যক্তিগতভাবে যেটা ইয়ে করলেন, এটা দিয়ে কি বোঝাতে চাইলেন আমি এখনো বুঝতে পারিনি। তার মানে কি 5 তারিখের পর যেটা
ওনাকে কিভাবে ভারত
আচ্ছা, আমি বলি, আমার কাছে অফার আসছে, ভারত দিক, আমেরিকা দিক, লন্ডন দিক, ফ্রান্স দিক দিয়েছে।
কে অফার দিচ্ছিল আপনাকে?
এখন বলেন এরপরে কি হবে?
আপনি সরাসরি বলছেন ভারত আপনাকে অফার দিচ্ছে। আমার দেশের প্রবলেম আমি দেশে বসে সলভ করবো,
আচ্ছা দিয়েছে, দিয়েছে, দিল, দিল, তারপরে কি? আচ্ছা
হ্যাঁ দিয়েছে, কি করার জন্য
আমি দেশে বসে সলভ করবো।
আচ্ছা দিয়েছে, দিয়েছে, তারপরে কি?
আমার দেশের আপনি আমার দেশের প্রবলেম আমি দেশে সলভ করবো ঐক্যবদ্ধভাবে।
তারপরে কি?
আমরা হিন্দুরা, আপনি হিন্দুদের ফেস ব্যবহার করে আপনি নিজেকে পপুলার করবেন, এই ধারণা আপনার ভুল।
আরে আমি কি করবো সেটা তো আমার ব্যাপার, তোমার ব্যাপার তুমি করো।
গত
আমি তুমি বললাম তোমার।
না না, আমার ব্যাপার না, দেখেন আমি কিন্তু কোনো হিন্দু নেতৃত্ব নই, কিন্তু আমার একজন বাংলাদেশি হিন্দু হিসেবে এবং বাংলাদেশি স্বাধীন এবং সার্বভৌম একটা দেশের অধিকার হিসেবে আপনি হিন্দুদের ব্যবহার করে, হিন্দু মহাজোট শব্দ ব্যবহার করে আপনি কোন কর্মকাণ্ড করবেন সেটা আপনার প্রশ্ন, আপনাদের আমাদের মতো জনগণের কাছে আপনাকে দিতে হবে।
তো তুমি
আপনি এটা এড়িয়ে যেতে পারবেন না। আপনি
কিন্তু
না না, কি দিতে হবে, কি দিতে হবে, কি দিতে হবে?
কোন কাজ করবেন, আপনি জি আমি বলছি কি দিতে হবে। আপনি যে কথাটা বলেছেন যে ভারত আপনাকে অবিসংবাদিত নেতা হিসেবে ঘোষণা করে দিয়েছে, ঘোষণা করতে চেয়েছিল, আপনি এই কথাটা এই জন্য বলেছিলেন যে চিন্ময় কৃষ্ণ দাসের যে এই যে ঘরোয়া সমাবেশগুলো হচ্ছে ওইটাকে আপনি প্রশ্নবিদ্ধ করার জন্য এই কথাটা বলেছেন, এটা স্বীকার করেন না করেন না সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তার মানে আপনি হচ্ছে মানে ত্রিকালদর্শী। আমি কি চিন্তা করছিলাম সেটা আপনি বুঝিয়ে ফেলছেন, তাই তো? আপনি ত্রিকালদর্শী মনে ঋষি, আপনি ত্রিকালদর্শী মনে ঋষি, যে আমি কি চিন্তা করেছি সেই চিন্তাটা আপনি বুঝিয়ে ফেলছেন।
তাহলে আপনি কি বুঝেছেন সেটা ক্লিয়ার করেন। At first you make it clear, আপনি আগে ক্লিয়ার করেন সেটা আপনি কি বলেছেন।
আপনি ত্রিকালদর্শী।
না না, আমি বুঝি নাই, আমার ধারণা করছি। I will predict,
আচ্ছা আচ্ছা
কেন কেন
you should clear it,
আচ্ছা আচ্ছা আমরা
ধারণা করবেন কেন?
you should must clear it.
কেন ধারণা হবে কেন? এত পাণ্ডিত্য আসে কোন জায়গা থেকে আপনার? কি জন্য আসে, কোথা থেকে আসে?
পাণ্ডিত্য আসছে না, আমি আপনাকে বলি, তাহলে আপনি ক্লিয়ার করেন, তাহলে কেন আপনি এই কথা বলবেন যে ভারত আপনাকে অবিসংবাদিত নেতা হিসেবে ঘোষণা করতে চেয়েছিল হিন্দুদের প্রতিনিধি হিসেবে?
আমার যদি করে থাকে, আমার যদি আসে, সেটা তাতে আপনার সমস্যাটা কি?
এটা অফার।
আমার আসতে পারে না?
ভারত কেন বলবে আপনাকে অবিসংবাদিত? সেটা
তো কে বলবে,
আচ্ছা, তো
ডকুমেন্ট আপনি দিতে হবে।
কে বলবে, কে বলবে,
ভারত তো সবাইকে, আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, ভারত তো সবাইকে এই ধরনের লোভ দিতেই পারে, এখন লোভে পড়েছে কিনা সেটা হলো ইম্পর্টেন্ট, কি কারণে পড়েছে বা কি কারণে পড়েনি আমরা সেটা তো আর জানি না।
কে বলবে?
তাহলে আপনি বলছেন চিন্ময় কৃষ্ণ,
এখন কথা হলো ভারত তো সারা বাংলাদেশের মধ্যে এরকম লোভ দিয়ে দিয়ে বেড়াচ্ছে, এটা তো ওপেন সিক্রেট, আমরা এই নিয়েই তো প্রতিদিন কথা বলি।
না না না,
এখন কথা হলো কে ভারতের ওই লোভে পা দিয়েছে তাদেরকে চিহ্নিত করে বের করে আমরা এখন কথা বলবার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমরা কতটুকু, সেই গ্রিপ থেকে কতটুকু বাংলাদেশ বেরোতে পারলো এ নিয়েই তো আমাদের প্রতিদিনের বিতর্ক।
আপনি কি চান সাগর ভাই,
এখন অ্যাডভোকেট গোবিন্দ
আপনার
আপনি কি চান
চন্দ্র প্রামাণিক,
শোনেন শোনেন, আচ্ছা আমি একটু বলে নেই।
ভারতের লোভে কে পড়েছে?
আচ্ছা আমি বলে, আমাদের এইখানে একজন অ্যাডভোকেট সাহেব চট্টগ্রামে শুনানি করতে গেছেন, রবীন ঘোষ। ওইখানে ভারতের একজন সাংবাদিক এবিপি আনন্দ তার ভারতীয় সাংবাদিক নিয়ে গেছে।
জি,
কেন ভারতীয় সাংবাদিকের ওই অ্যাডভোকেট সাহেব ওনার সাথে যায়, মানে কতটা ইন্টারেস্ট তার, কি ইন্টারেস্ট তার? যে ব্যক্তিটা নিজে জানে না যে আমার ওকালতনামা লাগে, একটা কোর্টে শুনানি করতে গেলে ওকালতনামা লাগে, যে কোর্টের বিধান আছে, উনি নিজে চট্টগ্রামের মানুষ, উনি জানে যে এখানে বারের সম্মতি ছাড়া কোনো শুনানি করা যায় না, তারপরে উনি গেছে কেন?
সাংবাদিকতা প্রশ্ন।
তাহলে উনি কি জানে না? উনি অ্যাডভোকেট সাহেব জানে না যে আমি হাইকোর্ট থেকে গেলেই আমার শুনানি করতে দেবে না?
আপনি কিন্তু
জানে?
মাননীয় গোবিন্দ চন্দ্র প্রামাণিক মহোদয়, আপনি কিন্তু অফ টপিকে যাচ্ছেন। আমাদের আলোচ্য বিষয় কিন্তু এটা ছিল না, চট্টগ্রামের বিষয়টা ছিল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি আমার বিষয় নিয়ে আলোচনার বিষয়
আপনি কিন্তু
আমাকে একটু বলতে দিন, আমাকে একটু বলতে দিন, আমাকে একটু বলতে দিন।
আসছে নাকি? আমার ব্যক্তিগত বিষয়।
আমরা দুজনের মধ্যে একটা জায়গায় স্টাক হয়ে আছি, দুজনেই ব্যক্তিগত পর্যায়ে চলে গেছেন। আমি যতটুকু বুঝতে পারছি জনাব প্রত্যয়, জনাব সুজয় সেনগুপ্ত, আপনি ইচ্ছাকৃতভাবে হয়তো গোবিন্দচন্দ্র প্রামাণিকের একটা বিষয় আপনার কাছে ছিল, এটাকে আপনি উত্থাপন করার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। এটা কোনোভাবেই আজকের আলোচনার মধ্যে পড়ে না। আমি আপনাকে অনুরোধ করব আমরা সাবজেক্টে ফিরে আসি প্লিজ, অন্য বিষয়গুলি নিয়ে অন্য সময় কথা বলবো। আপনার কাছে যে প্রশ্নটা করেছি, যে বিশ্লেষণটা করেছেন জনাব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, যে শেখ হাসিনার আমলে বাংলাদেশের হিন্দুদের অবস্থা এবং অনেকগুলি ঘটনা ঘটেছে তার পেছনের কারণ এগুলি, আপনি কি দ্বিমত পোষণ করেন কিনা, যে স্টেটমেন্ট দিয়েছে, যদি দ্বিমত পোষণ করেন তাহলে এর সপক্ষে আপনার কাছে যুক্তি শুনতে চাই, একদম টু the point please.
উনি কয়েকটা কথা বলেছে 5ই আগস্টের পরে হিন্দুদের উপরে হামলা তেমন ভাবে হয় না, এটার প্রমাণও আমার কাছে আছে, এটাও আমি বলতে পারবো তেমন ভাবে হয় না, কিছু হয়েছে এটা হালকা।
তিনি বলেছে হয়েছে, তিনি বলেছে হয়েছে, হয়েছে, তবে এর কারণ উনি বলেছেন।
উনি অনেক যেগুলো হয়েছে এগুলো রাজনৈতিক, উনি রাজনৈতিক আখ্যা দিয়েছেন ওইগুলাকে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে বলেছেন।
এখন যে আমি যদি বলতে চাই যে কতগুলো হামলা হয়েছে, উনি আচ্ছা ঠিক আছে উনি হিন্দু নেতৃত্ব, আমি বলছি উনি যে সুনামগঞ্জে এত বড় একটা হামলা হলো, সেখানে বিবিসি গেল,
হ্যাঁ
আরে সুনামগঞ্জ হামলা হয়েছে সেদিন, সুনামগঞ্জ ওই সময় হামলা হয়নি।
নাগরিক কমিটি গিয়েছে,
আমি যখন বক্তব্য দিয়েছি সুনামগঞ্জের হামলা হয়েছে পরে।
এর
আমার বক্তব্য কবে?
আগে কি সুনামগঞ্জের আগে কোথাও কি হামলা হয় নাই?
আমার বক্তব্য 6 তারিখে। আর সুনামগঞ্জে হামলা হয়েছে সাল্লায়, সেটা আমি বলছি মানে সাম্প্রদায়িক, এই যে শেখ হাসিনারা বলে।
এর আগে কি 6 তারিখের আগে কি কোথাও বাংলাদেশের 5 তারিখ থেকে 6 তারিখের পর্যন্ত সাম্প্রদায়িক হামলা হয়েছে কি হয়েছে না সেটা বলেন।
কোথায় হয়েছে? কোথায় আপনি বলেন, আপনি বলেন কোথায় হয়েছে, বলেন বলেন।
কোথাও হয় নাই? হ্যাঁ বলছি, আমি বলছি তো, আমি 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 ডেটশো আপনাকে বলেছিলাম, আমি ডেটশো আপনাকে বলেছিলাম, আমি আবার বলবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা বলুন, আপনি ইয়ে করুন, আপনি নোট ডাউন করুন, বলুন, গুপ্ত বলুন।
আমি তো বলেছি যে আমি বলেছি তো উনি বলেছেন 6 তারিখে হয়েছে, এর আগে আমি পর্যন্ত বলেছিলাম যে 6 তারিখের আগেও অনেক জায়গায় হামলা হয়েছে।
হুম
ওটা বলতে পারছে না যে কোথাও কোথাও হামলা হয় না, উনি এভাবে উনি বলতে পারে না, সবকিছু আন্দোলনকে উনি প্রশ্নবিদ্ধ করতে পারে না।
কেন কেন আমি বলি নাই নাসিরনগর, বলি নাই, আমি বলি নাই অভয়নগর, আমি বলি নাই, আমি বলি নাই কুমিল্লায় সমস্ত মানে মন্দির পুড়িয়ে দিয়েছে, বলি নাই।
হুম
আমি বলি নাই যে সে কক্সবাজার রামুতে পুড়িয়ে দিয়েছে সমস্ত গ্রাম, হাটহাজারী 13টা মন্দির পুড়িয়েছে, আমি বলি নাই।
হ্যাঁ, আপনি যতগুলা ঘটনা বলেছেন দেখেন,
রংপুরের ঠাকুরপাড়ার দুটো গ্রাম, শোনেন, রংপুরের ঠাকুরপাড়ার দুটো গ্রাম জ্বালিয়ে দিয়েছে, বীরগঞ্জ দুটো একটা গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে, আমরা বলি নাই। এবার কি কোনো গ্রাম জ্বালিয়েছে এই 5 তারিখে?
আপনার কি গ্রাম জ্বালালে অনেক মানুষ মরলে আপনার কি মনে হবে যে হ্যাঁ হিন্দুরা মরেছিল?
অবশ্যই ওইটাই সাম্প্রদায়িক। যদি একটা গ্রামের সমস্ত হিন্দু বাড়ি পড়ে তাহলে সাম্প্রদায়িক, আর যদি গ্রামের মধ্যে বেছে বেছে দুই একটা বাড়ি পড়ে তাহলে বুঝতে হবে ওর সঙ্গে নিশ্চয় অন্য কোনো ঘটনা আছে।
তাহলে 5 তারিখের পরে যে ঘটনা ঘটেছে এগুলোর মধ্যে কোনোটার মধ্যে সাম্প্রদায়িক ঘটনা নাই।
সাম্প্রদায়িকের আমরা উৎসটা হচ্ছে রাজনৈতিক, কোন সাম্প্রদায়িক ঘটনা আমি বলছি, এখনো বলছি কোনো সাম্প্রদায়িক না। এবং এর মধ্যে পড়ে কিছু জমি জমা নিয়ে বিরোধ, কিছু হচ্ছে এলাকা ভিত্তিক দ্বন্দ্ব সংঘাত, কিছু হচ্ছে সাবোটাজ করা, কিছু হচ্ছে যারা আওয়ামী লীগের পরাজিত সৈনিক তারা রাতের অন্ধকারে ভেঙে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, হাতে নাতে ধরা পড়েছে, সেগুলো আমরা দেখেছি আওয়ামী লীগের লোক।
তাহলে এই যে এই প্রশ্নটা যে আসলে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে 88 মামলায় গ্রেফতার 71, এটা 5ই আগস্টের পরের ঘটনা। তাহলে এটা এবং সমকাল যে রিপোর্টটা করেছে এটা 5ই আগস্টের ওনার পর্যালোচনা করেছে, তাহলে আপনি এটাকে কিভাবে না করতে পারেন যে সাম্প্রদায়িক ঘটনা?
আমরা বলি এই বিষয়টা সরকার বলছে রাজনৈতিক হোক আর সাম্প্রদায়িক হোক, হামলা হলেই আমরা গ্রেপ্তার করবো, এটা সরকার ক্লিয়ার করেছে। হামলা হলেই অপরাধী আমরা গ্রেপ্তার করবো, সেটা রাজনৈতিক হোক আর সাম্প্রদায়িক হোক।
তাহলে এই যে সাম্প্রদায়িক হামলার ঘটনা 134, এই যে সমকাল যে প্রতিবেদন করছে সাম্প্রদায়িক হামলার সত্যতা 134টিতে 12 ডিসেম্বর 2024 সালের, তাহলে এটা কি আপনি স্বীকার করছেন না এটা রাজনৈতিক হামলা?
এর ইন্ধনটা রাজনৈতিক। আমি বলেছি যে টোটাল ঘটনা তো রাজনৈতিক ইন্ধনে।
এরপরে গিয়ে সাম্প্রদায়িকতা
রাজনৈতিক ইন্ধন হয়েছে সাম্প্রদায়িক হামলা আপনি মনে করছেন না?
হ্যাঁ, আমি এখনো বলছি সাম্প্রদায়িক হামলা কিভাবে হয়? সাম্প্রদায়িক হামলা হচ্ছে যে হিন্দু বা মুসলিম, যদি হিন্দুরা মুসলিম বাড়িতে
বা ধর্মীয় বিভিন্ন গোষ্ঠী, হ্যাঁ হ্যাঁ, ধর্মীয় কারণে, হ্যাঁ,
হ্যাঁ, গোষ্ঠীগতভাবে ধর্মীয় কারণে। আর এইখানে যে জিনিসটা হচ্ছে রাজনৈতিক পালাবদল,
মন্দিরের হামলা হলে আপনার সাম্প্রদায়িক মনে হয় না?
অথবা ধর্মীয় কারণ না হলেও যে কোনো কারণে হোক, যে কোনো একটা মাইনরিটিস গ্রুপকে মেজরিটিরা গিয়ে যদি অত্যাচার করে, অথবা মেজরিটিকেও যদি যে কোনো সাম্প্রদায়িকতা মানে একটা সেক্টরকে আলাদা করে একটা সেক্টরকে টার্গেট করে যে কোনো ধরনের অত্যাচার যদি বড়ভাবে করা হয়, তাহলে এটা সাম্প্রদায়িক হামলা হিসেবে গণ্য করা হয়।
হ্যাঁ, যেমন কয়েকদিন আগে সুনামগঞ্জে যে ধর্ম অবমাননার অজুহাতে যেটা, এটা সাম্প্রদায়িক, এটা তো আমরা অস্বীকার করছি না, এটা সাম্প্রদায়িক।
কিন্তু বেছে বেছে দু একটা জায়গায় যদি, হ্যাঁ।
এর আগে
কিন্তু 5 তারিখের ঘটনা রাজনৈতিক।
5 তারিখের পরে যতগুলো ঘটনা ঘটে সবগুলো রাজনৈতিক ঘটনা আপনি বলছেন।
5 তারিখ, আমি বলছি 5 তারিখের ঘটনা, 5-6 তারিখের ঘটনা সাম্প্রদায়িক। কিন্তু এই যে শাল্লায় যেটা মানে সুনামগঞ্জে 2 দিন আগে যেটা ঘটলো, এই যে একটা ধর্ম অবমাননার অজুহাতে,
Just a minute, just a minute. 5 এবং 6 তারিখের ঘটনা সাম্প্রদায়িক, এটা আপনি স্বীকার করছেন? 5 এবং 6 তারিখের ঘটনা
আমি সাম্প্রদায়িক বলি না, রাজনৈতিক,
আপনি রাজনৈতিক 5 আর 6 তারিখে যে 5 থেকে সরকার গঠনের আগে।
আমি বলছি রাজনৈতিক। আর এই যে দুই, আমি বলি।